এই যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম দুই মোটা শাকে। বেশি লবণ হলে আবার শাক খাইতে খারাপ লাগে। শাক এখন মোটামুটি ই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এরকম ই দিয়ে আমি কেটে নেই, বটিতে কাটি না, এরকম করে চাপ দিলে কুচি কুচি হয়ে যায়। আমি যেভাবে রান্না করি এটা খুব সহজ, যে কেউ রান্না করতে পারবো, ছোট পোলা পান থেকে বড় মানুষ, যেভাবে কোনো কষ্ট নাই। এভাবে লাড়াচাড়া করতে হবে। আর একটু নেড়ে নিয়ে আমি পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিব। এখন আমার শাক মোটামুটি হয়ে গেছে। মনে হয় না যে এটা আস্ত শাক দিচ্ছি, খুব ফিনিশিং হয়েছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আর একটা কড়াই বসিয়ে দেব।
আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল। সয়াবিন তেল কম খাই, সর্ষের তেলটা দিই। একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ দিলে শাকটা একটু গ্রান আসে। নাড়াচাড়া করবো। এখানে আমি পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
শাকটা নেড়ে চেড়ে নিব, যাতে ই না হয় তাহলে আমি লাড়তে থাকবো। এভাবে মিক্সার করে নেব। নেড়ে চেড়ে আমার শাক প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে তুলে নেব। আমার শাক রেডি হয়ে গেছে। পনেরো মিনিটে আমার শাক অলরেডি হয়ে গেছে।